বিনোদন জগতে আবারও খারাপ খবর। আচমকাই হাসপাতালে ভর্তি হলেন Ritabhari Chakraborty. নানান শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। বহুরূপীর শুটিংয়ের সময়ও বারবার অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই নিয়েই কাজ চালিয়ে গিয়েছেন। বমি, মাথা ঘোরার মতো উপসর্গ নিয়ে হাসপাতালে যান নায়িকা। পরে জানা যায় গলব্লাডারে স্টোন রয়েছে তাঁর। সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে আপাতত চিকিৎসাধীন রয়েছেন তিনি। শনিবারই তাঁর অস্ত্রোপচার হয়। আপাতত নায়িকার পরিস্থিতি স্থিতিশীল, তিনি বিপদমুক্ত। তাঁর এক ঘনিষ্ঠ জানান, ঋতাভরীর জ্ঞান ফিরেছে, তিনি বিশ্রামে। নায়িকার সঙ্গে সারাক্ষণ রয়েছেন তাঁর মা শতরূপা সান্যাল এবং দিদি চিত্রাঙ্গদা। ঋতাভরীর কাছের মানুষ আরও জানান, এই অপারেশনটার দরকার ছিল, মেয়েটা খুব কষ্ট পাচ্ছিল। ঋতাভরী এখন ফোনে কথা বলার মতো পরিস্থিতিতে নেই। অপারেশনের পর 24 ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখবেন চিকিৎসকরা। আগামীকাল চূড়ান্ত হবে কবে ছাড়া পাবেন তিনি। এর আগে 2021 সালেও একবার হাসপাতালে ভর্তি হন ঋতাভরী। ওই সময় ফিস্চুলার অপারেশন হয়েছিল নায়িকার। পিত্তথলিতে পাথর রয়েছে তাঁর। সেই রিপোর্ট হাতে আসার পর দেরি করেননি ঋতাভরী, তড়িঘড়ি অপারেশন করানোর সিদ্ধান্ত নিয়ে ফেলেন। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।